বন্ধুগণ, আজ আপনাদের শোনাবো এক অদ্ভুত অলৌকিক কাহিনী। এক শান্ত গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর মানুষের হাসি। গ্রামের মাঝখানে ছিল একটা বড় পুকুর। দিনের বেলায় মহিলারা সেখানে জল তুলতে যেত, বাচ্চারা জলে ছোটাছুটি করত। কিন্তু রাত নামলেই বদলে যেত পরিবেশ। পুকুরের চারপাশে অদ্ভুত নীরবতা নেমে আসতো, যেন অচেনা কোনো শক্তি পাহারা দিচ্ছে। গ্রামের প্রবীণরা বলতেন, এই পুকুরে দেবীর আবাস আছে, একসময় এখানে নিয়ম করে পুজো হতো, কিন্তু সময়ের সাথে সাথে সব হারিয়ে গেছে। এখন আর কেউ খোঁজও নেয় না। একবার গ্রামের এক দরিদ্র কৃষক, নাম তার রঘু, ফসল বেচে দেরি করে ফিরছিল। রাত তখন গভীর, চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক। পুকুর পাড় দিয়ে যাওয়ার সময় হঠাৎই সে দেখল পুকুরের মাঝখান থেকে অদ্ভুত এক আলো উঠেছে। প্রথমে ভেবেছিল হয়তো চোরাই জেলে মাছ ধরছে, কিন্তু আলো ধীরে ধীরে রূপ নিচ্ছে এক মূর্তির। সে দেখল জলের ভেতর থেকে ধীরে ধীরে এক রূপালী আভাময়ী নারী মূর্তি বেরিয়ে এলেন। তার কপালে লাল টিপ, হাতে পদ্মফুল আর চারিদিকে হালকা ধূপের গন্ধ ছড়িয়ে পড়ল। রঘু ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল। হঠাৎ সে কানে পেল মধুর কিন্তু গুরুগম্ভীর এক কণ্ঠস্বর, ভয় পেও না, আমি এই গ্রাম রক্ষা করি। একসময় এই পুকুর পাড়ে আমার পূজা হতো, কিন্তু এখন সব বন্ধ হয়ে গেছে। এই গ্রামে দুর্ভাগ্য আর অশুভ শক্তি তাই বেড়ে উঠেছে। পূর্ণিমার রাতে যদি আবার প্রদীপ জ্বালানো হয়, তবে এই গ্রাম চিরকাল সুরক্ষিত থাকবে। রঘু কাঁপা কাঁপা গলায় প্রতিশ্রুতি দিল, মা, আমি আপনাকে আবার পূজা শুরু করব। পরদিন সকালে সে গ্রামের মানুষকে সব জানালো। প্রথমে কেউ বিশ্বাস করলো না। সবাই ভেবেছিল রঘু হয়তো স্বপ্ন দেখেছে। কিন্তু রঘুর যেতে অবশেষে গ্রামবাসী পূর্ণিমার রাতে পুকুর পাড়ে প্রদীপ জ্বালাতে রাজি হলো। যেই রাত এলো, সবাই ভয়ে ভয়ে প্রদীপ জ্বালালো, আর মুহূর্তের মধ্যে দেখা গেল পুকুরের জলে সাদা পদ্মফুল ভেসে উঠেছে। আকাশ যেন চাঁদের আলো আরো উজ্জ্বল হয়ে নেমে আসছে। সবাই ভয়ে স্তব্ধ হয়ে গেল, কিন্তু সেই ভয়ের মাঝে বুক ভরে গেল অদ্ভুত প্রশান্তিতে। তারপর থেকে সেই গ্রামে নিয়ম করে পূর্ণিমায় পুকুর পাড়ে প্রদীপ জ্বালানো শুরু হলো। মানুষ বিশ্বাস করতে লাগলো যে ভক্তি ভরে প্রদীপ জ্বালায় দেবী তার সমস্ত অশুভ শক্তি দূর করে দেন আর মনোবাসনা পূর্ণ করেন। বন্ধুগণ, এই কাহিনী আমাদের শেখায় ভক্তি কখনোই বৃথা যায় না। বিশ্বাস থাকলে দেবী সর্বদাই আশীর্বাদ দেন। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে এক নতুন অলৌকিক কাহিনীতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।